যে বিষয়টা বলতে চাইবো যে রেল যে সিদ্ধান্তটা নিয়েছিল, মানে এতদিন ধরে যেটা ছিল যে 12 কোচের মধ্যে দুটি কোচ সম্পূর্ণভাবে মহিলাদের জন্য ছিল, তারপর হঠাৎ করে তারা ভেন্ডারের সাথে যে একটি করে মানে অর্ধেক অর্ধেক দুটি কম্পার্টমেন্ট রয়েছে সেগুলোকেও তারা মহিলা কম্পার্টমেন্টে পরিণত করে, যার ফলে বাংলার অন্যতম পুরুষ অধিকার সংগঠন অভিযান শুধু নয়, পাশাপাশি আরো সব কটি সংগঠন এবং নিত্যযাত্রী যারা রয়েছেন, যে সকল পুরুষ মানুষরা, তারা সবাই একত্রে এই আন্দোলনটা করেছেন। এই আন্দোলনটা শুধুমাত্র অভিযানের নয়, এটা সকল সাধারণ পুরুষ নিত্যযাত্রীদের আন্দোলন। সকল শুভ বুদ্ধি যাদের আছে, এদের চেতনা রয়েছে, যারা মনে করেছেন যে অনেক হলো, এবার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এবার আন্দোলন করা দরকার, এবার নিজেদের অধিকার নিজেদেরকে ছিনিয়ে নিতে হবে, এই চিন্তা ভাবনা যারা রেখেছেন, এটা তাদের সকলের জয়। তাদের সকলকে আমরা অভিনন্দন জানাই। কারণ রেল কর্তৃপক্ষ সম্পূর্ণভাবে আমরা যেটা মনে করি যে কোনো রকম কোনো আলোচনা না করে তারা দুটি মহিলা কম্পার্টমেন্টকে বাড়িয়ে দেয়। আমরা আন্দোলন করে আপাতত যে মাতৃভূমি লোকালগুলি রয়েছে তাতে তিনটি করে কম্পার্টমেন্ট আমরা জেনারেল করতে পেরেছি, যার ফলে যে অফিসের যে মেন যে একদম পিক টাইম, মানে যে টাইমটা অফিস শুরু হয় এবং অফিস শেষ হয়, সেই টাইমটাতেই দেখবেন আপনারা যে পরপর মাতৃভূমি লোকালগুলো চলে আসে, যার ফলে কয়েক হাজার নিত্যযাত্রী পুরুষকে অপেক্ষা করতে হয় পরের ট্রেনের জন্য এবং তারা উঠতে পারেন না, রীতিমতো একটা দুটো ট্রেন ছেড়ে দিতে হয়। আর যারা যান, বিশেষ করে দমদম আর বিধাননগর থেকে যারা ট্রেনে ওঠেন, বাদরঝোলা হয়ে যেতে হয়, কোনো রকমে একটা হ্যান্ডেল, জাস্ট কোনো রকমে আঙুল দিয়ে, দুটো আঙুল দিয়ে তারা ঝুলে ঝুলে তারা নিজেদের বাড়ি যান। তো আমার মনে হয় আমাদের এই আন্দোলন, সকল নিত্যযাত্রীদের আন্দোলন, সকল শুভবুদ্ধি সম্পন্ন পুরুষদের এই আন্দোলনের ফলে এই যে আমরা প্রত্যেকটি মাতৃভূমি লোকালে তিনটি করে কম্পার্টমেন্টকে জেনারেল করাতে পেরেছি, রেল কর্তৃপক্ষ আমাদের এই আন্দোলনে সাড়া দিয়ে তারা মেনে নিয়েছেন যে হ্যাঁ, তারা যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেটা ভুল ছিল। তারা যে সিদ্ধান্ত নিয়েছিলেন যে হ্যাঁ, কোনো রকম তারা ঠান্ডা ঘরে বসে কোনো রকম সাধারণ নিত্যযাত্রীদের সাথে আলোচনা না করে তারা হঠাৎ করে দুটি করে কম্পার্টমেন্টকে তারা মহিলা করে দিলেন এবং সেটা যে তাদের ভুল ছিল সেই সিদ্ধান্ত, সেটা তাদের পরবর্তী যে তারা পদক্ষেপ নিলেন তাতে সেটা প্রমাণিত হচ্ছে। এবং আমি অনেক অনেক অভিনন্দন জানাই সকল সাধারণ নিত্যযাত্রী পুরুষদেরকে। আর যেটা বললেন যে পুরুষ অধিকার সংগঠন অভিযানের তাতে কি অগ্রগতি হচ্ছে, দেখুন আমরা মনে করি যে ধীরে ধীরে পুরুষ মানুষ নিজেদের দুঃখ কষ্ট, নিজেদের বেদনা এবং নিজেদের অধিকারের কথা বলতে শিখেছে, বলছে, এবং যত দিন যাচ্ছে এটা আরো বাড়বে। আমরা আশাবাদী যে এভাবেই পুরুষ মানুষরা নিজেদের অধিকার ছিনিয়ে নেবে।
এই জায়গায় দাঁড়িয়ে তোমাকে আমার একটা প্রশ্ন, রেল যে অর্ডারটা বার করেছে সেটা যদি আমাদের যে দর্শকরা আছে দর্শকদের কাছে আরেকবার একটু ক্লিয়ার করে যাও যে রেল অ্যাকচুয়ালি কি বলতে চাইছে।
যতগুলি মাতৃভূমি লোকাল রয়েছে শিয়ালদা থেকে ছাড়ছে, তার 4, 5 এবং 6 এই তিনটি, মানে দুদিক থেকেই দেখতে গেলে 4, 5, 6 এই তিনটি যে কম্পার্টমেন্ট রয়েছে সেটিকে এবার থেকে জেনারেল করে দেওয়া হলো। মানে মাতৃভূমি লোকালগুলো যখন যেত তখন সেখানে কোনো পুরুষ যাত্রী উঠতে পারতো না। এবার থেকে 4, 5, 6 নম্বর তিনটি কম্পার্টমেন্টে পুরুষ যাত্রীরা নির্দ্বিধায় উঠতে পারবেন, তাদেরকে কোনো রকম কোনো হেনস্থা, টিটি হেনস্থা বা তাদেরকে কোনো রকম ফাইন করা হবে না, ওটা জেনারেল কম্পার্টমেন্ট হয়ে গেল।
নারী আন্দোলনের কথা বললে বা এই যে ট্রেনের যে ঘটনাটার কথা বললে, তা আমরা অনেক ক্ষেত্রে দেখি যে কিছু মহিলা আছেন যারা পুরুষদেরকে সমর্থন করেন যে উঠেছে তা কি হয়েছে, তাতে পরের স্টেশনে আপনি দাঁড়ান দাদা, পরের স্টেশনে। তো তারা কতটা,
খুব কম, খুব কম সংখ্যা, খুব কম সংখ্যা।
কতটা সাপোর্ট পায়?
এরকম মহিলাদের সংখ্যা হাতে গোনা হয়তো ওই 1000-এ একজন কি দুজন না। কারণ যখন মহিলা কম্পার্টমেন্ট এরকম ভাবে বাড়ানো হলো, আমি কোনো মহিলাকে এসে দেখিনি সোশ্যাল মিডিয়ায়, খুব একটা দেখিনি। একটা দুটো ব্যতিক্রম থাকতে পারে, তাও তারা পুরুষ অধিকার নিয়ে সচেতন বা কোনো না কোনো আমাদের অভিযানের অলরেডি পোস্ট ফলো করে বলে আমি তাদেরকে দেখেছি। আমি কোনো বুদ্ধিজীবী মহিলাকে দেখিনি যে বিরোধিতা করতে বা পুরুষদের কি হবে, তারা কিভাবে যাবে তাই সেটা নিয়ে ভাবনা চিন্তা করতে। মহিলাদের ব্যাপারটাই হয়ে গেছে আরো যত পারবো, যত চাও, যত চাও, যত চাও তত দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। একদমই না, কোনো মহিলারা পাশে এসে দাঁড়ায়নি। ওই যারা হয়তো মানে অলরেডি পুরুষ অধিকার নিয়ে কিছু মাত্র সচেতন বা অভিযানের সাথে আছেন, সেই ওই হাতে গোনা কয়েকজনকে দেখেছি।
মহিলারা বলেন যে পুরুষতান্ত্রিক সমাজে পুরুষরা তো আবহমান কাল ধরে সমস্ত কিছু পেয়ে আসছে, আর নতুন করে তাদের পাওয়ার কি আছে?
পুরুষতান্ত্রিক সমাজ কোথায়? পুরুষতান্ত্রিক সমাজে কোথায়? পুরুষতান্ত্রিক সমাজটা কোথায়? একজন মহিলার মৌখিক অভিযোগে একজন পুরুষকে হাজত বাস করতে হচ্ছে, কোনো মানে ইনভেস্টিগেশনের দরকার পড়ছে না। আজকে মহিলাদের থেকে পুরুষদের আত্মহত্যার সংখ্যা 3 গুণ বেশি। ভারতবর্ষের যতগুলো আইন আছে সব কটা মহিলা কেন্দ্রিক, প্রত্যেকটা নারীদের সুবিধার জন্য, পুরুষদের জন্য একটা আইন নেই। আজকে একজন পুরুষকে একজন মহিলা রাস্তায় কোনো কারণে থাপ্পড় মেরে দিয়ে গেলে সেই পুরুষটা থানায় গিয়ে কমপ্লেন করতে পারে না, কমপ্লেন করতে গেলে পুলিশ হেসে উড়িয়ে দেয়। আজকে একজন স্বামী নির্যাতিত হওয়ার পর থানায় গিয়ে বললে তখন থানার বড়বাবু বলে বা থানার অফিসাররা বলে, আমরা নিজেদের বউয়ের সঙ্গে মুখ খুলতে পারি না, তুমি এসছো থানায় এসে কমপ্লেন করতে, যাও বাড়ি যাও। এরকম নিজের চোখে দেখেছি আমি। সেখানে দাঁড়িয়ে পুরুষদের পুরুষতান্ত্রিক সমাজ কি? পুরুষদের ঘাড়ে বন্দুক রেখে মহিলারা ট্রিগারটা চালায় আর দোষটা হয় পুরুষের, কারণ সামনে দিয়ে দেখতে পাচ্ছে যে পুরুষের উপর দিয়ে বন্দুকটা আসছে, পুরুষের সামনে দিয়ে বন্দুকটা আসছে, চালাচ্ছে পেছন থেকে মহিলারা। আজকে মা শাশুড়ি, মানে শাশুড়ি আর বউয়ের ঝামেলাতে আত্মহত্যা কারা করছে? পুরুষরাই তো করছে। কজন মহিলা আত্মহত্যা করছে, সংখ্যাটা কত? আজকে প্রত্যেক 9 মিনিটে একজন বিবাহিত পুরুষ আত্মহত্যা করছে আমাদের ভারতবর্ষে। কেন বিবাহিত পুরুষরা আত্মহত্যা কেন করছে? কারণ সংসারের চাপ, পারিবারিক চাপ, আর্থিক চাপ এবং এই ভারতবর্ষের সমস্ত পুরুষ বিরোধী নারীকেন্দ্রিক আইনের চাপ। এই জন্য 498 কে লিগাল টেরোরিজম আখ্যা দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টের একজন আইনজীবী বা বিচারক বলেছিলেন।
প্রত্যেক 9 মিনিটে একজন পুরুষ আত্মহত্যা করছে, প্রত্যেক 9 মিনিটে একজন মহিলা আত্মহত্যা করছেন পুরুষের পরকীয়ার জন্য, সেক্ষেত্রেও আবার একজন মহিলারও ভূমিকা থাকছে।
এনসিআরবি রিপোর্ট। এই তথ্যটা আপনি কোথা থেকে বললেন? এরকম কোনো তথ্য নেই, এরকম কোনো তথ্য নেই। কারণ পুরুষের পরকীয়া, পুরুষ একা পরকীয়া করছে না, পরকীয়া একটু মহিলার সাথেই করছে। আর আমাদের ভারতের আইনে এতদিন কি ছিল যে পরকীয়া করলে পুরুষের শাস্তি হবে, মহিলার কোনো শাস্তি হবে না। তারপরে আইন আমরা যখন আন্দোলন করলাম কি হলো, কারোরই শাস্তি হবে না। কিন্তু একজন পুরুষ যদি পরকীয়া করে, একজন মহিলা হয়তো পরকীয়ার অভিযোগ করতে পারছে না, কিন্তু বধূ নির্যাতনের অভিযোগ করে দিচ্ছে, মানসিক নির্যাতনের অভিযোগ করে দিচ্ছে, খুনের চেষ্টার অভিযোগ করে দিচ্ছে। অর্থাৎ পরকীয়া আইনটা হয়তো এখন আর বৈধ নয়, কিন্তু তার পাশাপাশি বধূ নির্যাতনের আইনগুলো তো একবারও বিবেচনা করা হচ্ছে না। সেই তো গিয়ে পুলিশে কি কমপ্লেনটা করছে, কিন্তু একজন পুরুষ যদি দেখে তার মহিলা পরকীয়া করছে, সে কি করবে, কোন ধারায় কেস করতে যাবে? তখন তো প্রতিবাদ করলেই তখন ওই 36 টুকরো করে গ্রামের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, নদীতে ভাসিয়ে দিচ্ছে, বিছানার সাথে দিকে শ্বাস টিপে হত্যা করছে, তারপর বিছানায় সাপ ছেড়ে দিচ্ছে, বলছে সাপের কামড়ে হত্যা হয়েছে। এই রিসেন্টলি এক মাসে এরকম 10 থেকে 12খানা নিউজ আমরা সামনে পেয়েছি, যেখানে পুরুষরা পরকীয়ার কারণে, মহিলাদের পরকীয়ার কারণে পুরুষরা খুন হয়েছে।
অভিযানের কথায় যদি তোমার কাছে আসি, সংগঠনের আগামী পরিকল্পনা কি আছে পুরুষ অধিকার নিয়ে?
দেখুন, আমাদের পরিকল্পনা প্রথম থেকে এখনো পর্যন্ত সেম একই রয়েছে। কর্মসূচি প্রত্যেক বছর বছর পরিবর্তন হয়, সেটা নিয়ে অবশ্যই আমরা একটা বাইক র্যালি করবো নর্থ বেঙ্গলে, যেটা আমাদের অক্টোবর বা নভেম্বর মাসে হবে। একদম মালদা থেকে শুরু হবে আলিপুরদুয়ার পর্যন্ত আমাদের বাইক র্যালি হবে। এছাড়া আমাদের 19শে নভেম্বর আন্তর্জাতিক পুরুষ দিবস, সেদিন আমাদের শ্রেষ্ঠ পুরুষ সম্মান যেটা গত বছর হয়েছিল সেটা এবছরও হবে। আমরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে সকল বিশেষ পুরুষ মানুষরা তাদের কৃতি রেখেছেন সমাজে, বিশেষ অবদান রেখেছেন, তাদেরকে আমরা অভিনন্দন জানাবো, সম্মান জানাবো। এই দুটো প্রোগ্রাম তো আপাতত বলতে পারি। আমাদের উদ্দেশ্য একটাই, আরো বেশি বেশি করে পুরুষ মানুষের কাছে পুরুষ অধিকারের বার্তা তুলে দেওয়া, আমাদের এই আন্দোলনের বার্তা তুলে দেওয়া এবং তাদেরকে এই আন্দোলনে সংঘবদ্ধ করা, এটাই আমাদের উদ্দেশ্য।
আজকের দিনে দাঁড়িয়ে তুমি পথে ঘাটে নেমে পুরুষ অধিকার আন্দোলনটা করছো, একদম গ্রাস লেভেল থেকে তুমি কি বুঝছো পুরুষের মনের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে?
আগেও বলেছি, পরিবর্তন হচ্ছে একটু একটু করে। সাধারণ মানুষ মানে যে পুরুষ মানুষটা আগে ট্রেনে ওঠার পর একজন মহিলা যখন হুট করে একটা জেনারেল কম্পার্টমেন্টে উঠে দাদা সরে দাঁড়ান তো, সেই মহিলা পুরুষটা মাথা নিচু করে সরে দাঁড়াতো। এখন কিন্তু সেটা হচ্ছে না। সে তাকিয়ে বলছে এত সমস্যা হলে আপনি মহিলা কম্পার্টমেন্টে যান না, আমরাই তো দাঁড়াতে পারছি না। এই যে প্রতিবাদ করার মানসিকতাটা তৈরি হয়েছে, সেটা কিন্তু ধীরে ধীরে হচ্ছে। আমি যখন আন্দোলনটা শুরু করেছিলাম তখন কথায় কথায় শুনতে হতো, কি রে ভাই তোর বাড়িতে মা বোন নেই?
কিরে তুই কি বিবাহিত, তুই কি অলরেডি ভিকটিম, কিরে তোর কি বউ মারে? মানে এমন অনেক শুনতে হয়েছে। আমি বিয়ে করিনি, তখন আমাকে বলছে আপনি কি বিবাহিত, আপনি কি নির্যাতিত? কেন নির্যাতিত হলে তবেই আন্দোলনটা করতে হবে, এরকম কোনো ব্যাপার আছে? একদমই নয়। আরে পুরুষ মানুষ এই সমাজের জন্য আন্দোলনটা করতে হবে। একটা সুস্থ সমাজ পেতে গেলে লিঙ্গ নিরপেক্ষ আইন এবং লিঙ্গ নিরপেক্ষ সমাজ দরকার, এবং তার জন্য নারী পুরুষ উভয়কে এগিয়ে আসতে হবে। আজকে মহিলাদের জন্য এত সুযোগ সুবিধা কারা এনে দিয়েছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, এনারা লড়াই করেছিলেন, এনারা রাজা রামমোহন রায়, এনারা লড়াই করেছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুরদের মতো মানুষরা মহিলাদের জন্য এগিয়ে এসেছিলেন। তাই জন্য কিন্তু আজকে নারীদের জন্য এত সুযোগ সুবিধা, এত স্কুল, এত কিছু, এত রয়েছে। কিন্তু যখন আজকের দিনে দাঁড়িয়ে পুরুষরা নির্যাতিত হচ্ছে, আগেও হতো, আগে তো প্রকাশ্যেই আসতো না, কারণ আগেকার দিনে এত সংবাদ মাধ্যম ছিল না এবং পুরুষরা সোজা কথা লজ্জা পেত, একজন মহিলা আমাকে নির্যাতিত করেছে আমি বলবো। এখন কিন্তু এটা বলা শুরু হয়েছে, এখন কিন্তু পুরুষরা মুখ খুলছে। আমাদের হেল্পলাইন নাম্বার 83 3500 3500-তে প্রত্যেক দিন 10টা 12টা করে মেসেজ আসে, প্রত্যেক দিন আসছে, এবং আমরা তাদেরকে ফ্রি অফ কস্ট গাইড করছি। আমরা অ্যাডভোকেট প্যানেল আছে, আমরা অ্যাডভোকেট প্যানেল দিয়ে তাদেরকে হেল্প করছি। তো মানুষ কিন্তু সচেতন হচ্ছে, পুরুষ মানুষরা নিজেদের অধিকারের কথা, নিজেদের দাবি দাবার কথা বলতে শুরু করে দিচ্ছে, এবং এটা একটা গুড সাইন।
শেষ প্রশ্ন, আন্দোলনের শুরু থেকে তুমি বলে এসছো পুরুষ কমিশন চাই। আজকের দিনে দাঁড়িয়ে মাতৃভূমি লোকালে রেলের এই সিদ্ধান্ত তোমার এই পুরুষ কমিশনের আন্দোলনকে কতটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে?
অনেকটা, অনেকটা, অনেকটা এগিয়ে নিয়ে যেতে চাইবে। তবে আমি এটুকু বলে রাখতে চাই যে পুরুষ কমিশন হাতের মোয়া নয়। কোনোদিনও আজ থেকে 70 বছর 80 বছর আগে মহিলারাও ভাবেনি নারী কমিশন হবে। তা বহু দীর্ঘদিনের লড়াইয়ের পরে কিন্তু নারী কমিশন এসছে। পুরুষ কমিশনে এমনটা বলছি না যে আগামী বছর পুরুষ কমিশন হয়ে যাবে, লড়াইটা কিন্তু চালিয়ে যেতে হবে। এই একটা জয় আত্মতুষ্টির কোনো জায়গা নেই। আমাদেরকে প্রত্যেক মুহূর্তে যখনই অন্যায় হবে তখনই আন্দোলন করতে হবে, নিজেদের অধিকারের কথা বলতে হবে, দাবি দাওয়ার কথা বলতে হবে, অধিকার ছিনিয়ে নিতে হবে। এবং অধিকার ছিনিয়ে নিতে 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 যখন কেন্দ্র সরকার, রাজ্য সরকার, সমস্ত জনপ্রতিনিধিদের কাছে এই বার্তাটা পৌঁছবে যে পুরুষ মানুষদের জন্য এবার কমিশন দরকার, তখনই কিন্তু কমিশনটা হবে। কারণ পুরুষ কমিশনের দাবি জানিয়ে অনেকবারই আমরা অনেক এমপিদের কাছে গেছি, তারা রাজ্যসভা বা কেন্দ্রসভায় অলরেডি তারা বক্তব্যটা রেখেছেন, কিন্তু অধিকাংশ জনপ্রতিনিধি সেটাকে সাপোর্ট করেননি। কারণ এখনো তারা উপলব্ধি করতে পারছেন না যে পুরুষ ভোট ব্যাংকটাও ম্যাটার করে। তো যতদিন না পুরুষ ভোট ব্যাংক পুরুষ কমিশনের দাবিতে গর্জে উঠবে, ততদিন কিন্তু আমাদেরকে আন্দোলন চালিয়ে যেতে হবে।
একটা ব্যক্তিগত প্রশ্ন দিয়ে আজকের এই সাক্ষাৎকার শেষ করব। গৌরব রায় আজকের দিনে দাঁড়িয়ে বিবাহিত, তো গৌরব রায় নিজের স্ত্রীকে নারী আন্দোলনের দিকে না ঠেলে দিয়ে পুরুষ অধিকার আন্দোলনের দিকে কেন ঠেলে দিল? কেন?
আমি ঠেলে দিইনি একদম। এই কথাটা কে বলেছে যে আমার ওয়াইফ এই আন্দোলন করছে, মানে এমনটা নয় যে আমার ওয়াইফ রিয়া শর্মা রয়, আমি তাকে বলেছি যে তোমাকে এই আন্দোলনে আসতে হবে। আমার মনে আছে একটা জাস্ট ছোট্ট ঘটনা, যেটা ব্যক্তিগত প্রশ্ন, আমার কোনো অসুবিধা নেই বলতে। আমি তখন সেক্টর ফাইভে কাজ করি। আমাদের জানেন যে আমাদের সংগঠনের আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়। তো আমাদের পুরুষ কথা পত্রিকার একটা এডিশন বেরাবার ছিল। তো তখন চাঁদা মানে উঠে কোনো রকমে একটা আমরা পত্রিকা বার করবো, 5,000 টাকা শর্টেজ পড়েছে। তখন আমাদের প্রেম চলছে। তো একদিন হঠাৎ করে আমি আমার তৎকালীন প্রেমিকা অর্থাৎ বর্তমান স্ত্রীকে বললাম যে এরকম কালকে একটা ম্যাগাজিন আমাদের বেরাবার কথা আছে, প্রিন্টে দেবো, কিন্তু টাকা শর্টেজ পড়ছে। সে নিজের থেকে বললো, ঠিক আছে, আমি আমার ব্যাংকে চলো, নিচে এটিএম সেক্টর ফাইভে, নিচে এটিএম থেকে টাকাটা তুলে দিচ্ছি, তুমি আমাকে পরে দিয়ে দিও। তো ব্যাপারটা হচ্ছে যে সে নিজের থেকে এগিয়ে এসেছে। এবং হ্যাঁ, অবশ্যই আমি তাকে পুরুষ অধিকার নিয়ে বুঝিয়েছি। এই বাংলায় আজকে যত মহিলারা পুরুষ অধিকার নিয়ে কাজ করছেন তাদের অধিকাংশ 99% আমিই বুঝিয়েছি পুরুষ অধিকার নিয়ে কিভাবে কাজ করতে হবে, কেন করতে হবে, কেন দরকার। যত মহিলারা এই বাংলায় পুরুষ অধিকার নিয়ে কাজ করছেন একদম। কিন্তু এবার বিষয়টা হচ্ছে আমি বুঝিয়েছি এবং সে ব্যাপারটাকে উপলব্ধি করেছে এবং নিজের থেকে এগিয়ে এসেছে। এবং তারপর এখন রীতিমতো চলছে, সে রীতিমতো আমাদের প্রত্যেকটা আমাদের যে পুরুষ কথা, আপনি যে কোনো মেলায় গেলে রিয়া শর্মাকে দেখতে পাবেন, যে কোনো বই মেলায় গেলে রিয়া শর্মাকে, আমাদের যে বাইক র্যালি হচ্ছে সেখানে থাকছে, সামনে থেকে প্রতিনিধিত্ব করছে। ফলে আমাকে তাকে কিছু বোঝাতে হয়নি, সে নিজের থেকে উপলব্ধি করেছে যে সুস্থ সমাজ পেতে গেলে নারী পুরুষ উভয়কে আন্দোলনে এগিয়ে আসতে হবে।